আল্লাহ বলেছেন তোমরা মিথ্যা থেকে বাঁচো, মূর্তি পূজা থেকে বাঁচো। তাহলে মিথ্যা বলা আর মূর্তি পূজা করা সমান অপরাধ। মূর্তি পূজা করা কি? শিরিক। তাহলে মিথ্যা কথা বলা কি হবে? শিরিক। তাহলে আমরা মুসলমানরা বলি না, মিথ্যা সাক্ষী দিই, ব্যবসায় মিথ্যা কথা বলি, জায়গা জমিন মাপার সময় মিথ্যা কথা বলি। কোন কাজটা সত্যি কথা বলতে পারি আমরা একটু বলেন তো? প্রত্যেকটা মানুষ কেমনে খাইবে, কিভাবে সম্পদ বাড়াইবে, কিভাবে ভালো থাকা যায়, আল্লাহ যদি ভালো না রাখেন পৃথিবীতে কারো সাধ্য আছে ভালো রাখার? একই কোম্পানিতে চাকরি করে একজন কোটিপতি আর একজন কোনো রকম খায়। একই মায়ের দুই সন্তান, একজনে খুব স্বাচ্ছন্দ্যভাবে আছে আর একজন তার চলতেও কষ্ট হয়, সুন্দর পোশাক পরতেও কষ্ট হয়। তাহলে আমাদের চিন্তা থাকতে হবে আমরা হালাল পথে যতদূর আগাইতে পারি, কিন্তু রিজিকের জন্য সারাদিন আমরা পড়ে থাকি। এই চিন্তাটা আজকে একটু কান লাগান। আমরা রাত্রে যখন ঘুমোতে যাবেন আজকে এই নিসফে শাবানের রাত্রে, তখন একটু চিন্তা করবেন সারাদিন আমি কয়টা ভালো কাজ করেছি, শিরিক হয়েছে কিনা, মিথ্যা কথা বলেছি কিনা, মানুষকে ঠগিয়েছি কিনা, আইল ঠেলেছি কিনা, মানে কোনো খারাপ কাজ আমার দ্বারা হয়েছে কিনা, তাহলেই বুঝতে পারবেন পরকালে আমি কি পাবো, আপনি কি পাবেন। পরকাল আল্লাহ কি মুক্তি দিবেন কি দিবেন না। মা আয়েশা সিদ্দিকা বলেছেন, আমি নবীজির মুখে শুনেছি তিনটি কথা যেই ব্যক্তি বলে তাহলে সে মিথ্যা কথা বলে। কোনো ব্যক্তি যদি বলে আল্লাহ রসুল আল্লাহ তাআলাকে দেখেছেন স্বচক্ষে, তাহলে সে মিথ্যা কথা বলে। আল্লাহ নবীজি বলেছেন। দ্বিতীয় নাম্বার মিথ্যা কথা বলে ওই ব্যক্তি কোনো গণকের কাছে যায়, সে যদি বলে তোমার আগামী দিন এটা হবে, অথবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী সামনের দিনের কথা বলতে পারেন, কালকে কি ঘটবে এটা বলতে পারেন, তাহলে এই ব্যক্তি মিথ্যা কথা বলে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু ভবিষ্যৎবাণী বলে গেছেন, কিন্তু এটা তিনি আন্দাজে বলেন না, ওহি জানিয়ে দিয়েছেন যে কেয়ামতের আলামত এটা, কেয়ামতের আগে এটা ঘটবে, এই হবে সেই হবে, এই সবগুলো আল্লাহ তাআলা ওহির মাধ্যমে আল্লাহ রসুলকে তার অন্তরে দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই ভবিষ্যৎবাণী। ভবিষ্যৎবাণী আর সামনের দিনের কথা বলা এক নয়। এটা একটু চিন্তা করবেন। কোরআনের কথাগুলো বুঝতে হলে হৃদয় দিয়ে চিন্তা করতে হয়। আল্লাহ তাআলার উপর, আল্লাহ তাআলা যে আল্লাহ রসুলের উপর কোরআন নাজিল করেছেন, এই কোরআন নাজিলের দুইটা পদ্ধতি।
একটা হলো ওহি মাতলু আর একটা হলো ওহি গায়রি মাতলু। ওহি মাতলু বলা হয় ওই ওহিকে যেটা সরাসরি কোরআন, আল্লাহ তাআলা কোরআন নিয়ে জিব্রাইলকে পাঠিয়েছেন। আর ওহি গায়রে মাতলু যেটা, এটা রসুলুল্লাহর হাদিস। তাহলে বোঝা যাচ্ছে রসুলুল্লাহর হাদিসটা ওহি, এটা কোনো বানোয়াট কথা না। এটাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরের মধ্যে জিবরাইল আমিন ঢেলে দিতেন, আল্লাহ রসুল সেখান থেকে বলতেন। তাহলে আল্লাহ নবীজি বলেছেন, তাহলে আল্লাহ নবীজি যে ভবিষ্যৎবাণী বলেছেন এটা আল্লাহ জানিয়ে দিয়েছেন। তাহলে ওই ব্যক্তি মিথ্যা কথা বলে। কেউ যদি মনে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগামী দিন কি ঘটেছে ঘটবে এটা বলতে পারেন, আল্লাহ নবীজি বলেছেন, তাহলে ওই ব্যক্তি মিথ্যা কথা বলে। আল্লাহ নবীজি বলেছেন, কোনো ব্যক্তি যদি মনে করে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের কোনো বিষয় গোপন করেছেন, এর একটি প্রমাণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো বিষয় গোপন করতেন তাহলে আল্লাহ রসুলের পঞ্চম স্ত্রী হলো তার পালক পুত্রের স্ত্রী জায়েদ ইবনে হারেসার, অর্থাৎ পুত্রবধূ, পালক পুত্রের বউ, তাকে আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন বিবাহ করার জন্য। এটা কোরআনে আছে, ফালাম্মা কদা যাইদুম মিনহা ওয়াতারান যাওয়াজনাকাহা। আল্লাহ তাআলার হুকুমে এটা হয়েছে। তখন মক্কার কাফের মুশরিকরা নানা কুৎসা রটনা করেছে, তোমাদের নবী কত ভালো, নাউজুবিল্লাহ মিন জালিক, দেখেছ তার নিজের পুত্রবধূকে বিবাহ করেছে। কিন্তু এটা আল্লাহ তাআলা করিয়েছেন। পালক ছেলে যে ছেলে না, এটা কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা বোঝানোর জন্য এইটা করেছেন। কেহ যদি কোনো ছেলে মেয়েকে পালক ফালে অন্যজনের ছেলে মেয়ে, তাহলে এটা নিজের ছেলে হবে না। যদিও ছেলে ডাকে, আব্বা ডাকে, ছেলে হিসাবে গণ্য করে, কিন্তু নিজের ছেলে নয়, তে সম্পদের ভাগ পাবে না। ওই ছেলে বড় হলে ওই পালক মায়ের সাথে দেখা দিতে পারবে না, ইসলামী নিষেধ। আবার মেয়ে যদি পালক পালে ওই বাবার সাথে দেখা দিতে পারবে না, এটা আইন। পালক ছেলে যে ছেলে না, পালক মেয়ে যে মেয়ে না, এটা প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা পালক পুত্রের স্ত্রীকে আল্লাহ রসুলের সাথে আল্লাহ তাআলা বিবাহ দিয়েছেন। এই বিবাহ পড়িয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা আসমানে বসে, এবং জিবরাইল আমিন সাক্ষী ছিলেন। আল্লাহ রসুলের সাথে এই বিবাহ পড়িয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। এরপর মক্কার লোকেরা হাসাহাসি করত। তাহলে আল্লাহ নবীজি বলেছেন, আমি যদি কোরআনের কোনো কথা গোপন রাখতাম, ইসলামের কোনো কথা গোপন রাখতাম, তাহলে এই কথাটা তিনি বলতেন না। এটা শরম না? পালক ছেলের বউকে বিবাহ করা শরমের ব্যাপার না? শরম নেই? শরম।
কিন্তু আল্লাহ রসুল যদি ইসলামকে গোপন করতেন তাহলে এটা প্রকাশ করতেন না। তাহলে কেউ যদি বলে যে ইসলাম এটা গোপন আছে, তাহলে এটা ধরে নেবেন সে সরাসরি মিথ্যা কথা বলতেছে, রসুল্লাহ হাদিস। কেউ যদি বলে আল্লাহকে রসুল দেখেছেন, এটা মিথ্যা কথা, আল্লাহ নবীজি বলেছেন। কেউ যদি বলে আগামী দিন কি ঘটবে এটা আল্লাহ রসুল বলতে পারতেন, এটাও মিথ্যা কথা। কেউ যদি বলে আল্লাহ রসুল ইসলামের কোনো কথা গোপন করেছেন, তাহলে এটাও মিথ্যা কথা। আর মিথ্যা কথা বলা কেমন অপরাধ? আল্লাহ তাআলা বলেছেন তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো এবং মূর্তি পূজা থেকে বেঁচে থাকো। তাহলে মূর্তি পূজা করা শিরিক। তাহলে যেই ব্যক্তি মিথ্যা কথা বলে তাহলে সেও একটি শিরিক কাজ করলো। তাহলে আমরা প্রত্যেকেই প্রত্যেকের আমলের সাথে মিলান, তাহলে আমরা শিরিক করি কিনা? মাজারে মান্যত করলে এটাও শিরিক হবে। কোনো ব্যক্তির নামে মান্যত করলে এটাও শিরিক হবে। মান্যত করতে হবে আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর উদ্দেশ্যে মান্যত করতে হবে, আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। পৃথিবীর কোনো ব্যক্তির নামে মান্যত করলে সেটা শিরিক হয়ে যাবে। এই শিরিকগুলো আমরা করি। আল্লাহ যেটা পারেন অন্য কেউ পারেন, এই কথাটাও আমরা শিরিক করি। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে পাঁচটি বিষয়ের কথা বলেছেন। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, ইনদাহু ইলমুস সাআ, সমস্ত জ্ঞানের চাবিকাঠি আল্লাহর কাছে। পৃথিবীর যত জ্ঞান আছে, পৃথিবীতে কোথায় কি আছে এটা মানুষ যত আবিষ্কার করুক কিন্তু আবিষ্কার করে শেষ করতে পারবে না। পৃথিবীতে যে কত জগৎ আছে এখন পর্যন্ত বিজ্ঞানিকরা আবিষ্কার করতে পারে নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, সময়ের ব্যাপারে সব কিছুর ব্যাপারে জ্ঞান হলো আল্লাহ তাআলার নিকট। ওয়ায়ুনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমের মধ্যে গর্ভের যে সন্তানটি আল্লাহ তাআলা দেন, এটা ছেলে হবে না মেয়ে হবে এটা একমাত্র আল্লাহ জানেন। বলে তাহলে এখন ডাক্তাররা তো বলে দেয়, এটা ডাক্তাররা বলার জন্য আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন, কিন্তু যেদিন গর্ভে গিয়েছে এটা ওই দিন আল্লাহ ছাড়া কেউ বলতে পারেন না। এজন্য আল্লাহ তাআলা বলেছেন গর্ভের ভিতরে রেহেমের মধ্যে কি আছে এটা আল্লাহ জানেন। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামী দিন কি হবে, কি খাবেন, কোত্থেকে রিজিক আসবে আপনি চিন্তা করেন, কিন্তু আপনি জানেন না, আমিও জানি না, এটা আল্লাহ জানেন। দেখা যায় হয়তো চিন্তা করেছেন কালকে বাড়িতে খাবেন, হয়তো উপায়ও থাকা লাগে অথবা কোথাও গিয়ে খেতে হয়। তাহলে বোঝা যাচ্ছে আমাদের চিন্তা, আমরা যেটা করি আল্লাহ তাআলা সেটা করেন না। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। মৃত্যু কখন হবে এটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। কোথায় মৃত্যু হবে, কখন হবে, কোন সময় হবে, কোন মুহূর্তে হবে, এই গায়েবের মালিক আল্লাহ তাআলা দেন নাই। তাহলে মিথ্যা থেকে আমরা বেঁচে থাকব, শিরিক থেকে বেঁচে থাকব। আজকে রাত্রে যদি আল্লাহ কাউকে ক্ষমা করেন, ওই ব্যক্তিকে ক্ষমা করবেন যার আমলের মধ্যে শিরিক নাই, যার আমলের মধ্যে মিথ্যা নাই, অহংকার নাই, এই লোকদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। কিন্তু বহু মানুষ আছে আজকেই ইবাদত করবে, আর করবে না, আগেও করে নাই, কালকে থেকেও করবে না, শুধু আজকে করবে। এদের কি ক্ষমা হবে? একটু চিন্তা করেন তো, করবেন না। এই উদাহরণ আমি বহুবার দিয়েছি। আগে চিংড়ি মাছ কিনতে গেলে, আমাদের ছোট্টবেলার কথা বলি, এখন এগুলো দেয় না, ভাগ ভাগ দিত, 10 টাকা, 5 টাকা, 2 টাকা ভাগ ছিল, এক ভাগ 2 টাকা, অনেকগুলা ইসা মাছ দিত। এরপরে বলতে 2 ভাগ নেন, আপনারা আর 4টে বেশি দিই, আর কয়টা বাড়াইয়ে 2 ভাগ মিলিয়ে দিত। এখন আপনি যদি ওখানে বলেন ওই যেটা বেশি দিয়েছেন ওইটা দেন, ওইটা দিলেই আমার তরকারি রান্না হয়ে যাবে, মূলটা আমার নেওয়ার দরকার নাই। তাহলে যারা আজকেই নামাজ পড়বে এরা তো ওই চিংড়ি মাছ বেশি দেওয়ার মতো অবস্থা। আপনি মূলটা নাই, আজকেই ফাও নিয়া এটা দিয়ে তরকারি রান্না করবেন, এটা দিয়ে এক বছরের ভাগ্য নির্ধারণ করবেন। তাহলে সারা বছর যারা ইবাদত করে, নামাজ পড়ে, ত্যাগ স্বীকার করে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, এদের অবস্থা কি হবে? এরা কোন জান্নাত পাবে আর আপনি কোন জান্নাত পাবেন? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।